আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি অনলাইন মার্কেট থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইসটা বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা খুব সুন্দর একটা কালেকশন, নিচে ফ্রেল করা, প্রিন্টটা অনেক সুন্দর, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। হাতাটা এই পোর্শনে স্মোক করা আছে, অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে লম্বা হবে 52 মতো, তাই না? আর বডি সাইজ 30, 36 থেকে শুরু করে 44 বডির আপনারা পরতে পারবেন। তবে এটার প্রাইস কত?
690 টাকা।
মাত্র 690। এবার কালারগুলো জাস্ট দেখাবো, আপনারা ধৈর্য ধরে দেখবেন। এখানে একটাই ডিজাইন আছে, দামটা কি? নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে দেখুন ব্লুর মধ্যে, প্রাইসটা কি?
90 টাকা।
690 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর একটা প্রিন্ট আছে, প্রাইসটা কি? 690। নেক্সট এটা একটা কালার আছে, কি সুন্দর সুন্দর কালার, জাস্ট আপনারা নিজেরাই দেখুন। প্রাইসটা কি? 690। দেন এটা একটা কালার থাকছে, প্রাইসটা কি? 690 করে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা নোট কালার, প্রিন্টটাও খুব সুন্দর, প্রাইসটা কি? দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা একই থাকছে মাত্র 690 করে। এটা একটা আছে দেখুন, সেম প্রাইস 690। দেন এটা একটা আছে অ্যাশের সাথে গোল্ডেনের একটা শেড, প্রাইসটা একই 690। ওকে, বাকি কালারগুলো দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে গোল্ডেন কালার, প্রিন্টটাও সুন্দর, সেম প্রাইস 690। দেন এটা একটা কালার আছে, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, প্রাইসটা একই থাকছে 690 করে। নেক্সট এটা একটা কালার হবে অফ হোয়াইটের মধ্যে, প্রাইসটা একই। এটা দেখুন সেম প্রাইস 690। এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, একই প্রাইস থাকবে। এটা দেখুন মিষ্টি কালারের মধ্যে, প্রাইসটা একই 690। নেক্সট এটা ব্ল্যাকের মধ্যে আছে, প্রিন্টটাও সুন্দর, সেম প্রাইস থাকবে। দেন এটা আছে হোয়াইটের মধ্যে, প্রাইসটা একই 690 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, প্রাইসটা একই থাকবে মাত্র 690 টাকা। দেন এটা একটা কালার আছে ব্ল্যাকে, খুব সুন্দর করে প্রিন্ট করা, প্রাইসটা একই 690 টাকা। আচ্ছা, নেক্সট কালার দেখাবো, এটা ব্লুর মধ্যে, প্রাইসটা একই থাকবে 690। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে অ্যাশ কালারের মধ্যে, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, প্রাইসটা কি 690। এটা একটা কালার দেখুন, প্রাইসটা একই 690 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস 690।
দেন এটা একটা আছে মুভ পিঙ্ক কালার, এটাও সেম প্রাইস থাকছে, অনলি 690 টাকা। দেন এটা আছে ব্ল্যাকের মধ্যে বাবল প্রিন্ট করা, সেম প্রাইস 690। এটা একটা কালার আছে দেখুন ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, বাটারফ্লাই প্রিন্ট করা, দামটা একই থাকবে 690। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এতগুলো প্রিন্ট ভিউয়ার্স মিস করবেন না কিন্তু, এখানে সবার পছন্দের প্রিন্ট, সব ধরনের কালার আছে, লাইট ডিপ, যার যেরকম পছন্দ, প্রাইসটা একই 690। দেন এটা একটা কালার আছে, প্রাইসটা একই থাকবে মাত্র 690 টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট দেখাচ্ছি এটা ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস 690। ওকে, দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস। এটা একটা কালার থাকছে, প্রাইসটা একই থাকবে 690 করে। লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, প্রাইসটা একই, অনলি 690 টাকা। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন অনলাইন মার্কেট সব 67 level 6 shopping complex, Elephant Road, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।